জল তোলা ও জল ভরার সঙ্গতির একান্ত অভাবেই কিন্তু জল সংকটের সৃষ্টি ক্রমশ ঘনীভূত হচ্ছে। তাই ক্রমেই নির্জলা ভবিষ্যতের দিকে চলে যাচ্ছে এই বাংলার অবস্থা। এই জলসংকটের মোকাবিলা করতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ সাবমার্সিবল পাম্প বসানোর জন্য জোর দিয়েছে। কেননা এই জেলায় বিশেষ করে সুন্দরবনের গ্রীষ্মকালে টিউবওয়েলের মাধ্যমে যতটা নিচ থেকে জল উত্তোলন করা যায় তা পর্যাপ্ত নয়। জলস্তর অনেক নিচে নেমে যাওয়ার কারণে টিউবওয়েল কাজ করে না। তাই সাবমার্সিবল পাম্পের মাধ্যমে ভূগর্ভের অনেক গভীর থেকে জল তুলে কলের মাধ্যমে সরবরাহ করা হবে বলে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পক্ষ থেকে এই আর্থিক বছরেতে সাবমার্সিবল পাম্প বসানো হচ্ছে। বিভিন্ন জায়গায় জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, বাসন্তী, কুলতলি, ক্যানিং, নামখানা, কাকদ্বীপ, সুন্দরবনের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই যে টিউবওয়েল অকেজো হতে শুরু করেছে, এর ফলে বাসিন্দাদের চরম দুর্ভোগকে যে পোহাতে হচ্ছে, তার জন্যেই এই জল সংকটের মোকাবিলা করতে সাবমার্সিবল পাম্প বসানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাংলার নানা অঞ্চলে পানীয় জলের অভাব দেখা দিয়েছে, ঠিক কথা। আজ বেশ কয়েক দশক হয়ে গেল আমাদের কেবল পানীয় জল নয়, দৈনন্দিন ব্যবহারের বেশিরভাগ জলই মাটির তলা থেকে পাম্পের সাহায্যে উপরে তুলে আনতে হয়। এই প্রসঙ্গে সদা উচ্চারিত বিখ্যাত সেই রাস্তার কলের খোলা মুখ থেকে সংকটের কিছুই বোঝা যাবে না। ভূগর্ভস্থ জল অর্থাৎ মাটির তলায় যে জল জমা থাকে সেই ভাণ্ডারটি নিয়মিত প্রাকৃতিকভাবে ভরা হতে থাকে। সৃষ্টির আদিকাল থেকে জমা কিছু জল যা ভূতলের অনেক গভীরে কোনো কোনো স্তরে জমা আছে, সেগুলো সাধারণভাবে উত্তোলিত হয় না। বনের ভিতরের মাটি, নদীর তীরের মাটি, সাধারণভাবে নিম্ন অঞ্চলের মাটি মোটামুটি বছরের অনেকটা সময় স্যাঁতস্যাঁতে থাকতো। এমনকি অপেক্ষাকৃত বড় নদীদের জলের প্রবাহ শীত বর্ষায় দৃশ্যত খুব বেশি তফাৎ হতো না। নদী খাতের গভীরতা ছাড়াও নানা অন্যতম কারণ হতো মাটির তলায় জল নিয়মিতভাবে নদীর মধ্যে চুইয়ে আসা। নানাভাবে বৃষ্টির জল প্রবেশ করেই সম্পদে ভরে থাকে এই ভূগর্ভের ভাণ্ডার। সেখানেও আছে বহমান জলস্রোত, স্থির জলস্তর। কতখানি জল ভরা হলে কতটা জল তোলা যাবে তার নির্দিষ্ট হিসেব আছে এবং তা কখনোই যত্রতত্র ব্যয় নয়। সমস্তটা পাল্টে যাচ্ছে অতি দ্রুত। এমনকি গত মাত্র পঞ্চাশ বছরের মধ্যে ভূগর্ভের জলস্তর উল্লেখযোগ্যভাবে নেমেও গিয়েছে।
ভারত চিরকালই ছিল সুজলা সুফলা বলেই নামে ছিল। বর্তমানে তার স্থায়ী জলভাণ্ডার বিপন্ন, কারণ তাতে জল ভরার পরিমাণের সঙ্গে জল তুলে নেওয়ার পরিমাণের কোনো রকম সঙ্গতি নেই, সেটি একমাত্র কারণ বলেই বিশেষজ্ঞরা মনে করেন। সবচেয়ে বড় কথা যে এই যে জল তোলা, এই জল তোলার জন্য কিন্তু জনস্বাস্থ্যে সিঁদুরে মেঘ কিন্তু দেখা যাচ্ছে বলে পরিবেশবিদ, ভূতত্ত্ববিদ এবং বিজ্ঞানীরা বিশেষভাবে বলছেন। পশ্চিমবঙ্গে এপ্রিলে কম বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর এবং আবহাওয়াবিদ এবং পরিবেশবিদদের মতে কম বৃষ্টিপাত যেমন গরমের জ্বালা বাড়াবে, তেমনি কুপ্রভাব ফেলতে পারে পরিবেশের ওপর। দীর্ঘকালীন সময়ে তার কুফল ভুগতে হতে পারে মানুষজনকে। এই যে গরম বৃদ্ধি বা বৃষ্টিপাত হ্রাস, এর পেছনে জলবায়ু বদলকেই কার্যত দায়ী করেছেন এই বিশেষজ্ঞরা, এই গবেষকরা। তবে যাই হোক না কেন, পরিবেশবিদরা আরো বলছেন, ভূতত্ত্ববিদরা আরো বলছেন, শুষ্ক সময়ে চাষের জন্য ভূগর্ভস্থ জলের ব্যবহার বাড়ে। গ্রীষ্মের বৃষ্টিতে ভূগর্ভের সেই জল ভাণ্ডার ফের ভরে ওঠে, কিন্তু গ্রীষ্মে যদি পর্যাপ্ত বৃষ্টি না হয় তাহলে সেই ঘাটতি পূরণ হবে না। উপরন্তু ভূগর্ভ থেকে আরো বেশি জল তোলা হচ্ছে, তার ফলে ভূগর্ভে জলের আকাল বাড়বে এবং তার পাশাপাশি আর্সেনিক, ফ্লুরাইডের মতো বিভিন্ন ভারী ধাতু উঠে আসতে পারে। এবং পরিবেশ বিজ্ঞানীরা আরো বলছেন, ভূগর্ভস্থ জল কৃষিকাজে ব্যবহারের ফলে বিভিন্ন ক্ষতিকর ভারী ধাতু ফসলের মাধ্যমে খাদ্য শৃঙ্খলে ঢুকে পড়ছে এবং এই ঘটনা পরিবেশগতভাবে এবং জনস্বাস্থ্যের গুরুতর সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। চিন্তা করুন, কোথায় কি আমরা দাঁড়াচ্ছি। সীসা, আর্সেনিক, ক্যাডমিয়াম ইত্যাদি ভারী ধাতু ভূগর্ভে থাকে এবং ভূগর্ভ থেকে অতিরিক্ত হারে জল তোলার ফলে সেগুলো জলে মিশে গিয়ে উপরে উঠে আসে এবং সেই ধাতু মিশ্রিত জল পানীয় হিসেবে তো খারাপ বটেই, ভীষণ খারাপ, একেবারে সম্পূর্ণ শেষ করে দেয়, মানুষকে মেরে দেয়। তার উপরে সেই জল কৃষি জমিতে সেচের কাজে ব্যবহার করলে তা ধান, আলু সহ বিভিন্ন আনাজে প্রবেশ করে এবং এর ফলে তা খাবারের মাধ্যমে মানুষের শরীরেতে ঢুকে পড়ে এবং জলাশয়ে এইসবগুলো ভারী ধাতু মিশলে সেগুলো গবাদি পশু এমনকি মাছের শরীরেরও ঢুকে পড়তে পারে। এবং এর জন্য বিভিন্ন জায়গায় যে আর্সেনিক, বিভিন্ন জায়গায় যে রোগের যে সৃষ্টি করছে ফ্লোরাইডের যে বিভিন্ন রকমের বিষ, এই বিষ ধাতুগুলো যে অবস্থা ধারণ করে মানুষকে মৃত্যুর মুখে কিন্তু ঠেলে পড়ায়। কিন্তু আমরা সেদিকে তাকাচ্ছি না, আমরা জল তুলে যাচ্ছি এবং সাবমার্সিবল পাম্প বসিয়ে যেখানে পর্যন্ত কিনা জল পাওয়া যাবে না তার তলা থেকে জল তোলার জন্য আমরা সাবমার্সিবল পাম্প বসিয়ে জলটাকে আমরা উত্তোলন করার চেষ্টা করছি, কেন? পানীয় জলের অভাব মেটানোর জন্য। কিন্তু আসলে সে পানীয় জলটা যে বিষ হয়ে যাচ্ছে এবং বিষের কারণ হয়ে যাচ্ছে এবং পানীয় জলটাকে টোটাল যে দেখা যাচ্ছে যে জনস্বাস্থ্যের ক্ষতি করছে এবং এটা এই জনস্বাস্থ্যের যে একটা সিঁদুরে মেঘ ক্রমশ ঘনিয়ে আসছে এই জল তোলার জন্যে। তাই জল তোলার হিসেব এবং জল ভরার সঙ্গতির যদি ঠিক মতো হিসেব না থাকে, জল ভরার চেয়েও যদি তোলা বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আগামীর ভবিষ্যৎ নির্জলা, এটা বলার কোনো অপেক্ষা রাখে না বলেই পরিবেশবিদ, ভূতত্ত্ববিদ এবং বিজ্ঞানীদের একটাই মাত্র কথা।